প্রথমবারের জন্য বাইরে ফেটিক করতে নিয়ে আসছে। এর আগে আমাদের সবসময় ফেটিক হতো আমাদের PTS এর ভিতরে। খাওয়া দাওয়া হয় আমাদের, এটা হলো ডাইনিং রুম বলতে পারো। ডিউটি আছে তার জন্য আগে খাচ্ছে।
আজকে আমি মেস ফেটিগ আছি, খাওয়া দাওয়ার দায়িত্বে আছি।
দুই মনিটর দাঁড়িয়ে আছি, আর এদিকে এত বৃষ্টিতে কাজ করছে স্যার বুঝছেই না।
সেকশনে যা শরীর খারাপ হবে আমি হসপিটাল সিগারেট হিসেবে যাবো।
5 কিলোমিটার হাঁটলাম, 1 ঘন্টা কাজ করলাম।
হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ছুটির দিন। আজকে ছুটির দিনে অনেক কিছু হয়। আজকে আমাদের প্রথমে সকালে ফেটিক হয়, আর তারপরে কিছুটা রেস্ট, তারপরে বিকালেও ফেটিক হয়, অনেক সময় খেলা হয়। আজকে আমাদের সকালে ফেটিক আছে। আজকে আমাদের ফেটিক দিয়েছে মেস পরিষ্কার করতে। আমাদের যেখানে খাওয়া দাওয়া হয় সেখানে আমরা পরিষ্কার করব। আর আমি মনিটর করছি, কারণ আমাদের দুজন মনিটর। ফার্স্ট মনিটর যে আছে সে ইউএসসিতে গেছে, মানে যেখানে ক্যারাটে হয় সেখানে ক্যারাটে হচ্ছে। সকালবেলা ফেটিক শুরু হয় আর 8:30টার দিকে ছেড়ে দেয়। আর আমার দায়িত্ব আজকে সব কিছু সামলানো। আর মেস ফেটিক আমাদের দেওয়া হয়েছে, মানে মেস পরিষ্কার করতে, সেটাই আমরা করব। আমাদের খাওয়া দাওয়া হয়। আমাদের এটা হলো ডাইনিং রুম বলতে পারো, ডাইনিং রুম কাজ করতে সবাই। খালি পিছনে দিকে কভার করিস, কভার। এই যে কাজ চলছে, আমাদের বন্ধুরা সবাই খুব ভালো কাজ করে মেসপেটিক। এই যে আমার বন্ধু ভালো কাজ করে এরা। এই যে এরা কাজ করে টায়ার্ড হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছে, আর বাকিরা কাজ করছে। আমাদের 7 নম্বর সেকশন নাম আছে। এটা হলো রুটি মেকার মেশিন, কিন্তু এখন ইউজ হয় না, কারণ এখন নষ্ট হয়ে গেছে হয়তো। এই যে শুভম খুবই কাজ করছে, ভালো ফেটিক করে। আমাদের সবাই খুব ভালো ফেটিক করে। আমাদের বন্ধু 273 সুব্রত দারুণ ফেটিক করে। আর এদিকে পিন্টু সবসময় একে তো দেখতেই পারো, আমাদের chocolate boy, handsome boy, chocolate boy. পরিষ্কার আমাদের। এই যে শুভম, এই যে আমাদের বন্ধু সব
Best fatigue man,
best fatigue Shubham আছে, আর একটা বন্ধু অনেকে আছে আমাদের খুব ভালো কাজ করে। আমাদের 7 নম্বর সেকশন খুবই ভালো কাজ করে। কেমন হলো কাজ আজকে?
মেস পরিষ্কার করতে, মানে যেখানে আমরা খাওয়া দাওয়া করি সেই জায়গাটা পরিষ্কার করতে। তা সবাই আজকে চলে গেছি সেখানে। এর দিন রুমও পরিষ্কার হয়, এই রুমের ফেটিক চলছে, বন্ধুরা করছে সবাই। আর নিচে চলছে মেসের ফেটিক, মানে মেস পরিষ্কার করার জন্য। এই যে ফিনাইল, এখন ফিনাইল, এই যে ফিনাইল দেওয়া হচ্ছে। কাজ মোটামুটি কমপ্লিট। এই যে আমাদের বন্ধুরা কাজ করে বসে আছে, মোটামুটি কমপ্লিট কাজ। এটা আমাদের হাত ধোয়ার জায়গা, আমরা সবাই এখানে খাওয়া দাওয়ার পর হাত ধুই। এই চলছে কাজ, কত সুন্দর কাজ করছে। আমাদের কাজ কমপ্লিট। আর এখন দেখো কত সুন্দর লাগছে জায়গাটাকে। আমাদের কাজ কমপ্লিট, যে হয়ে গেল কাজ। খাবার নিয়ে আসা হচ্ছে, ওখানে সবাই চলে আসবে খেতে। এখন আমাদের এখানে খাবার নিয়ে আসা হবে, সব কিছু নিয়ে আসার পর সবাই চলে আসবে। আমাদের 8:30 থেকে আবার খাওয়া শুরু। বন্ধুর ডিউটি আছে, তার জন্য আগে খাচ্ছে।
তো এইমাত্র আমাদের মেসের যে ফেটিক ছিল সেটা শেষ হলো, মেস পরিষ্কার করা হলো। এখন আমরা রুমে যাবো, স্নান টান করবো, খাওয়া দাওয়া করে তারপরে আমাদের ব্রেকফাস্ট সকালে আছে ঘুগনি মুড়ি, পুলিশের জাতীয় খাবার ঘুগনি মুড়ি।
8:30 থেকে শুরু হবে, রুটিও থাকে সঙ্গে। আজকে সানডে, আজকে থাকবে না, দেখি আজকে। এ বন্ধু আজকে মেস ফেটিক আমাদের যত্ন সহকারে খাওয়াবে, এনার দায়িত্বে আছে। এই খাবার নিয়ে আসা হচ্ছে, একটু পরে আমরা চলে আসবো 8:30টার দিকে।
আজকে আমি মেস ফেটিক আছি, খাওয়া দাওয়ার দায়িত্বে আছি বন্ধুরা।
আমরা এখন রুমে যাচ্ছি, সবাইকে ছেড়ে দিয়েছি।
সকালবেলা আমাদের ফেটিকের কাজ ছিল, যেমন আমাদের ছিল মেস ফেটিকের কাজ। আমরা সবাই মিলে মেসটা পরিষ্কার করলাম। তারপরে একটু পরে আমাদের চেকিং হবে চুল কাটা। এখনো চুল কাটেনি, যাবো একটু পরে চুল কাটতে। তো তার আগে হাতে নখগুলো কেটে নিচ্ছি, কারণ এটা আমাদের চেক হয়, নাহলে পরে পানিশমেন্ট হয়।
একদম, কারণ আজকের ডে আমাদের সবাই ড্রেস আর বাকি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, যা সবাই চুল কাটা, নখ কাটা সব কিছু করে। এই আমাদের রুমও একদম ক্লিন হয়ে গেছে, সুন্দর করে আমাদের বন্ধুরা পরিষ্কার করে নিয়েছে।
এখন আমাদের রেস্ট টাইম, 12টা থেকে রোল কল আছে।
2,000 years later.
এখন বিকেল টাইম, সাধারণত ছুটির দিনে অনেক সময় খেলা হয়, অনেক সময় ফেটিক দেওয়া হয়। এখন কি করাবে আমরা কেউ জানি না, সবাই রোল কল গ্রাউন্ডে যাচ্ছি, সেখান থেকে স্যার আমাদের ফেটিক বেটে দেবে বা খেলতে বলা হবে।
A few moments later.
হ্যালো গাইস, আজকে আমাদের ফেটিক প্রথমবারের জন্য বাইরে নিয়ে এসেছে স্যার। ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নে যাচ্ছি সবাই। কেমন লাগছে?
এই যে ঘাসুয়া।
আজকে প্রথমবারের জন্য বাইরে ফেটিক করতে নিয়ে আসছে। এর আগে আমাদের সবসময় ফেটিক হতো আমাদের পিটিএস এর ভিতরে, কিন্তু আজকে ফেটিক একদমই বাইরে হচ্ছে। এই যে আমার ভাই 262।
হাই গাইস, আমরা এসছি ফেটিক করতে প্রথমবারে বাইরে, নতুন একটা আলাদা রকম অনুভূতি। ভাবছি যে কি কোথায় নিয়ে যাচ্ছে আমাদের। হাঁটছি, প্রায় 3 কিলোমিটার হাঁটা হয়ে গেল, মানে আরো বোধ হয় 4-5 কিলোমিটার হাঁটতে হবে।
এখন শেষই হচ্ছে না রাস্তা এখনো। আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমাদের একজন ভাই যে এতদিন ছিল না আমাদের মধ্যে, মিস ছিল, মানে মিসিং ছিল।
বেলা আজকে নিয়ে যাচ্ছে ফেটিক করতে, কি ফেটিক হয়, গিয়ে ঘাস কেটে দেবো আজকে, ঘাস কাটতে হবে,
এই বৃষ্টি এসছে,
চলো চলো ঘরে চলো,
গাছ কাটতে হবে, পাথর কাটতে হবে, সব আজকে কেটে দেবো, কেটে রাস্তা
চলো ঘরে চলো।
একদম একদম।
বিছিয়ে দেবো।
এই যে আজকে দুজন টাকলা, একজনকে দেখে আরেকজন ইন্সপায়ার হয়ে আরেকজন করে ফেলছে। দুই বন্ধু সবসময় একসাথে থাকে।
একদম একদম।
বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা যাচ্ছি সবাই মিলে। এটা সালুয়ার ইএফআর সেকেন্ড ব্যাটালিয়ন।
চিন্তা করতে থামাতে হবে তো।
হাই, এটা আমাদের সব থেকে বুড়ো কাকা, ঠিক আছে? শুধু অতিরিক্ত বকে, অতিরিক্ত বকে, বকে মানে অতিরিক্ত বকে, ঠিক আছে?
এই যে
বকা ছাড়া আর কোনো কাজ নেই।
এখানে আমাদের নিয়ে আসা হলো, এই বিল্ডিংয়ে কাজ হবে, মানে এখানকার ফেটিক হবে। এই যে শুরু করে দিয়েছে কিছু বন্ধু আমাদের ফেটিক।
পিটিএস থেকে বাইরে আসছি আমরা, পিটিএস থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ফেটিক করতে আসছি।
আমার আজকে পিটিএস থেকে একদম গুপ্তধন পেয়েছে, কিছু নাই, গুপ্তধন নেই, এত কপাল নেই আমাদের। কপাল আছে, এত নেই কপাল। দুই মনিটর দাঁড়িয়ে আছি, আর এদিকে এত বৃষ্টিতে কাজ করছে, স্যার বুঝছেই না যে বৃষ্টি পড়ছে, তবুও স্টপ করা উচিত কাজ না হয়। বৃষ্টি চলে এসেছে, তাই সবাই বসে আছে, আর আমাদের বাড়ি কাজ করছে।
এখানে ডিআইজি বাংলো আছে, সাগরিকা বলে একটা গেস্ট হাউস।
আর এই যে বৃষ্টির জন্য সবাই বসে আছে, কাজ মোটামুটি কমপ্লিট। আমাদের 7 নম্বর সেকশন খুব ভালো কাজ করে, সব কিছুতে নাম আমাদের 7 নম্বর সেকশন। এই যে ভাই টাকলু হয়ে গেছে আজকে, ইস, দেখানো যাবে না বলছে।
আমরা এসেছি এখন।
হাই গাইস, আমরা প্রথমবার পিটিএস এ বাইরে ফেটিক করতে আসলাম। উঠছিলাম কিন্তু বৃষ্টি পড়ছিল, একটু রেস্টে আছি, একটা ছোট একটা ব্যাংকের তলায় বসে আছি, ভালো লাগছে।
আর বৃষ্টি এখন ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে।
আমরা তো কি বলবো, মানে কাজে এসে ফ্যাটিক করতে এসে আমরা এখন জলে আটকে গেছি। বাইরে জল হচ্ছে মোটামুটি, আমরা যেতে পারছি না। এই যে মাথায় জল ফল পড়েছে, ভিজে গেছি। কালকে মনে হচ্ছে বৃষ্টি জ্বর এসে যেতে পারে, জানি না কি হবে।
জ্বর হলে আমাদের শিখ গোটা সেকশন শিখ হয়ে যাবে।
আছে, সবাই আছে, সব দেখবে। হ্যাঁ, আমি শুধু চাই আরশাদ আমাদের 256 কত 56 যেন শরীর খারাপ হয়ে যাক, আমি হসপিটালে যাবো স্টিকার এনে।
একদম। এই যে 256 আমাদের, এই যে আমাদের মেম্বারের, আমার ও হলো চেয়ারম্যান, আমাদের শিখ।
আমি সব সময় আছি আমাদের সেকশনে, যা শরীর খারাপ হবে আমি হসপিটাল স্টিকার এনে হিসেবে যাবো, এটা আমার গর্ব অনুভব করি, সবার আগে সেবা দিতে পারবো, এটা আমার খুব শান্তি।
একদম একদম।
A few moments later.
আমাদের ওই পাশের ফেটিক থেকে এখানে শিফট করে দেওয়া হলো, এখন ফেটিক চলছে, রেস্ট টাইম চলছে। স্যার এসেছে, আমাদের সঙ্গে গল্প করছে একটু, সবাইকে একটু মজা দিচ্ছে।
100 দিনের কাজে এসেছি আমরা, বেতনটা পাচ্ছি, 100 দিনের কাজের বেতন।
স্যার আমাদের বৃষ্টির মধ্যেও কাজ করালো, কাউকে ছাড়লো না।
A few moments later.
আমাদের কাজ কমপ্লিট, এখন চলে যাচ্ছি রুমে। এই কটেজে আমাদের কাজ হলো, রুমে চলে যাচ্ছি। এখন আমাদের পিটিএসে চলে যাচ্ছি, এই যে পিছনে
5 কিলোমিটার হেঁটে 1 ঘন্টার কাজ।
যাচ্ছি।
5 কিলোমিটার হাঁটলাম, 1 ঘন্টা কাজ করলাম, ঠিক আছে। খাটাখাটনিটাই, হাঁটাহাঁটিটাই বেকার।
ঠিক এই যে মাথায় যদি টাক পড়ে,
এই যে মাথায় যদি টাক থাকে তাহলে অনেক প্রফিট। প্রথমত বউ পাবে না, বউ পাবে না মানে বিশাল একটা প্রফিট।
দ্বিতীয়ত বৃষ্টি হলে, ঠিক আছে, জল লাগবে না,
হ্যাঁ, বৃষ্টি হলে বৃষ্টির জল থামবে না।
এই যে আমাদের টাকলা,
জল লাগবে না বৃষ্টি হলে, ঠিক আছে, ঠান্ডাও লাগবে না, যেটা আমাদের হয়েছে, যেটা হাসিল হয়নি।
এটা নেগেটিভ, অনেক পজিটিভ দিক আছে, কিন্তু পজিটিভ দিকগুলো আমি উচ্চারণ করবো না আর বলবো না এখানে। এটা ইতিহাস বুঝে নিতে হয়।
৭১-এর টাক বন্ধক রেখে খাবার খাওয়া হবে।
টাকের প্রচুর ডিমান্ড বর্তমানে, আমাদের টাকের প্রচুর ডিমান্ড।
Fatigue day. আজকে আমরা ফ্যাটিক ছিল আমাদের পিটিএসে, কিন্তু আজকে আমাদের বাইরে নিয়ে গিয়েছিল, সেখানে ফ্যাটিক হলো আজকে। এখন চলে যাচ্ছি আমাদের পিটিএসে, জমা দেওয়ার পর আমরা রুমে চলে যাব। আর দেখা হচ্ছে নেক্সট video তে। আর সবাই ভালো থেকো,
Tata.
Tata, bye bye. Subscribe করতে অবশ্যই ভুলো না। Okay, bye.